আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম আমি মোহাম্মদ বিল্লাল সরকার। বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো দুই হাজার পঁচিশ সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কি কি পরিবর্তন আসতে যাচ্ছে এবং কিছু কিছু কিন্তু পরিবর্তন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো তোমরা অ্যাজ এ অ্যাডমিশন ক্যান্ডিডেট হিসেবে তোমাদের কিন্তু অবশ্যই জানা দরকার যে বিগত সালের কিভাবে প্রশ্ন হয়েছে বা যেভাবে প্রস্তুতি বা যেভাবে পরীক্ষা হয়েছে এই বছর হবে নাকি বা কি কি পরিবর্তন আসতে যাচ্ছে সে বিষয়ে কিন্তু অবশ্যই অবশ্যই জানা দরকার। তো তোমাদের দেখানোর চেষ্টা করবো যে কি কি দুই হাজার পঁচিশ সালে তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে অ্যাডমিশন পরীক্ষা হবে সেখানে পরিবর্তন আসতে যাচ্ছে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ সালে কি কি পরিবর্তন আসতে যাচ্ছে। তো আমাদের তিনটা বিষয়কে আমরা নিয়ে কথা বলার চেষ্টা করবো, সেটা হচ্ছে কেন্দ্রস্থান, জিপি এবং সিলেকশন বিষয়টা নিয়ে। হ্যাঁ, তো অনেকজনই এটা নিয়ে মানে কিউরিসিটি থাকে যে কেন্দ্রস্থান নিয়ে, অর্থাৎ অনেকজন অনেক দূর থেকে এখানে পরীক্ষা দিতে আসতে পারে না, তো তাদের জন্য কিন্তু একটা সুখবর এখন রয়েছে। মনে করো আমার বাসা ময়মনসিংহ, আমি ময়মনসিংহ থেকে রাজশাহীতে পরীক্ষা দেওয়া আসা মানে যাওয়া যাওয়া আসা কিন্তু খুবই কঠিন। তো সেই দিকে বিবেচনা করলে কিন্তু এইবারে তোমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। কি জন্য সহজ হয়ে যাবে সেই বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে অবশ্যই বলবো যারা নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা যদি একটি সাবস্ক্রাইব আমাদের কিন্তু অনেক অনুপ্রাণিত করবে এবং তোমাদের কিন্তু এইগুলো ভিডিও দেওয়ার জন্য আমরা খুবই মানে মোটিভেট হব। তো এই জন্য বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। এক নম্বর যে কথাটা বলবো সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে কিন্তু আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু কেন্দ্রস্থান হতে যাচ্ছে চারটে। কয়টা? চারটা কিন্তু আমাদের আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রস্থান হতে যাচ্ছে চারটা, এবং এটা নিয়ে প্রস্তাবনা হয়েছে এবং মোটামুটি এটা শিওর হয়ে গেছে এবং এর থেকে বাড়তেও পারে। যেটা হচ্ছে যে এটা কি জন্য হলো, কি কি কোথায় কোথায় কেন্দ্রস্থান হবে আমি বলতেছি। কেন্দ্রস্থান কি জন্য বাড়ানো হচ্ছে সেটা হচ্ছে দেখো, মানে এখানে এত স্টুডেন্ট আসে যে ধারণ ক্ষমতা নেওয়া কঠিন, প্লাস এখানে একসাথে পরীক্ষা নেওয়াটা কিন্তু একটা জটিল এবং কঠিন একটা প্রক্রিয়া। তো সেই হিসাবে তারা কিন্তু কোন কেন্দ্রস্থান বাড়াতে যাচ্ছে এবং চারটা স্থানে পরীক্ষা হবে সেটা বলা হয়েছে। কেন্দ্রস্থান বাড়লে তোমাদের কিছু সুবিধা রয়েছে, কি কি রয়েছে আমরা আগে এখানে দেখি। চারটা যে কেন্দ্রস্থান সেটা আমরা দেখতে পারবো যে ঢাকা, আমরা দেখতে পারবো যে কি কোথায় পরীক্ষা হবে ঢাবি, পরে পরীক্ষা হবে কি রাবি, পরে পরীক্ষা হবে কি চবি এবং খুলনা বিশ্ববিদ্যালয়ের কথা প্রস্তাবনা করা হয়েছে। অর্থাৎ ঢাকার মধ্যে পরীক্ষা হবে, রাজশাহীতে পরীক্ষা হবে, চট্টগ্রামে পরীক্ষা হবে এবং খুলনাতে পরীক্ষা হবে। দেখো এটা কিন্তু তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট হতে যাচ্ছে। কারণটা হচ্ছে যে এখানে প্লাস পয়েন্ট কি জন্য বললাম, কারণ হচ্ছে যে অনেকজনে ঢাকা থেকে রাজশাহীতে জার্নি করে পরীক্ষা দেওয়া তোমাদের জন্য খুবই কঠিন হয়ে যায়। মনে করো আমার বাসা ময়মনসিংহ, তাহলে আমার রাজশাহীতে এসে পরীক্ষা দেওয়ার কি দরকার, আমি ঢাকায় গিয়ে পরীক্ষা দেবো, মাত্র দুই ঘন্টাতে আমি গিয়ে পরীক্ষা দিতে পারবো। কিন্তু রাজশাহীতে আসা কিন্তু খুবই কঠিন হয়ে যাবে। বিশেষ করে মেয়েদের কিন্তু অনেক সমস্যা থাকে, অর্থাৎ জার্নি করার অনেক সমস্যা হয়, বমি হয়। তো সেই হিসাবে কিন্তু তোমরা কিন্তু এখন মোটামুটি তোমাদের কাছের একটি বিভাগ বা জেলার মধ্যে পরীক্ষা কিন্তু তোমরা ইজিলি দিতে পারবে। দেখো ঢাকা, ঢাকার মধ্যে ঢাকার যে জেলাগুলো রয়েছে সহজে পরীক্ষা দিতে পারবে। মনে করো ময়মনসিংহে যারা রয়েছে অবশ্যই তারা ঢাকা গিয়ে পরীক্ষা দিবে। অর্থাৎ কেন্দ্রস্থান বাড়ার সাথে সাথে কিন্তু তোমাদের পরীক্ষা দেওয়ারও কিন্তু সুবিধা হবে। যারা রাজশাহীতে রয়েছে, অর্থাৎ রাজশাহীর আশেপাশে যে জেলাগুলো রয়েছে পাবনা, বগুড়া, তারা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে, তাদের কোনো সমস্যা হবে না। চট্টগ্রাম, চট্টগ্রামের আশেপাশে যে জেলাগুলো রয়েছে, উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গ যেগুলো রয়েছে, সেখানে কিন্তু তারা সহজে পরীক্ষা দিতে পারবে। সো সেই দিকে যদি বলি, কেন্দ্রস্থান কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় এই বছর বাড়তে যাচ্ছে। তো দুই নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে জিপিএ যে মার্কটা রয়েছে, এটা নিয়ে এখনো ধোঁয়াশা চলতেছে। আমরা গতকাল কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মেডিকেলের কিন্তু এই বছর বিশাল একটা পরিবর্তন এসে পড়ছে। তো তারা কিন্তু একটা প্রস্তাবনা দিয়ে দিচ্ছে। কারণটা হচ্ছে এখন দেশ এখন নতুনভাবে স্বাধীন হয়েছে, সকল কিছু কিন্তু এখন পরিবর্তন হবে। তো সেই দিকে যেহেতু আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রস্থান বেড়ে গেছে, তো সেই দিকে কিন্তু আমাদের এখন জিপিএ নিয়েটা খুবই একটি খুবই একটি টেনশন তোমাদের মধ্যে রয়েছে। কিন্তু এটা এখন বলা যাচ্ছে না, কিন্তু মোটামুটি তোমরা ধরে রাখতে পারো জিপিএ মার্কটা কমতে পারে যদি এই সিলেকশন পদ্ধতিটা, অর্থাৎ তিন নম্বর যে সিলেকশন পদ্ধতিটা রয়েছে, এটা যদি এই বছর মানে পরিবর্তন হয়ে যায়, এবং এটা কিন্তু খুবই সম্ভাবনা রয়েছে। সিলেকশন পদ্ধতিটা রাজশাহী বিশ্ববিদ্যালয় দিয়েছিল, সেটা একমাত্র কারণ হচ্ছে যে ধারণ ক্ষমতা নেওয়ার জন্য, অর্থাৎ একসাথে এক লক্ষ দুই লক্ষ স্টুডেন্ট পরীক্ষা নিলে তারা অনেক মানে সমস্যার মধ্যে পড়ে যায়। যেহেতু এখন যে ইয়াগুলো রয়েছে, অর্থাৎ বিভাগ যে স্থানগুলো বা কেন্দ্রগুলো ভাগ করে দেওয়া হয়েছে, এখন কিন্তু সহজেই এক থেকে দেড় লক্ষ পরীক্ষা ইজিলি নিতে পারবে বা সিলেকশন পদ্ধতি বাতিল বাতিলও দিতে পারে। তো সেই দিকে বিবেচনা করলে কিন্তু রাজশাহীতে এই বছর একটা বড় পরিবর্তন আসতে যাচ্ছে। যাদের স্বপ্ন জিএসটি, আরইউ এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিভাগ এবং মানবিক এবং বিভাগ পরিবর্তন করবে, তাদের জন্য আমাদের কিন্তু দুইটা ব্যাচ রয়েছে। তো অক্সিজেন বেস বাংলার মধ্যে পঁচিশটি ক্লাস পাবে, ইংলিশের মধ্যে পঁচিশটি ক্লাস পাবে এবং প্রবলেম সলভ দশটি পাবে। এবং যদি অক্সিজেন বেসে পড়তে হও তাহলে তোমরা ষাটটি পরীক্ষা ফ্রিতে পাবে। আর যারা শুধুমাত্র এক্সাম বেসে ভর্তি হতে চাও তাদের জন্য কিন্তু আমাদের ষাটটি পরীক্ষা তোমরা দিতে পারবে স্বল্প টাকায়, অর্থাৎ তোমরা মোটামুটি তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু এই পরীক্ষাটা দিতে পারবে। বিস্তারিত তোমরা কমেন্ট বক্সে দেখতে পারবে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেখতে পারবে স্ক্রিনে বা ডিসক্রিপশন বক্সে দেখতে পারবে, ওইখানে আমাদের শুধু নক দাও, তোমাদের যত সমস্যা আছে আমরা শুনবো। হ্যাঁ, তো আশা করি তোমাদের বোঝাতে পারছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কি কি পরিবর্তন আসতে যাচ্ছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।